আসসালামু আলাইকুম। তো ঘুমাচ্ছিলাম, আসলে একটা সুন্দর একটা জিনিস মনে পড়ছে, ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। হচ্ছে Graph জিনিসটা আসলে কেন ইম্পর্টেন্ট, কেন আমরা Graph শিখবো। আমি তোমাকে জাস্ট এখানে একটা সিম্পল কোয়েশ্চেন দিছি, ওয়াই ইকুয়ালস টু বি এবং root three x minus y plus one equals to zero, এই রেখাদ্বয়ের মধ্যবর্তী সূক্ষ্মকোণটা কত, এটা তোমাকে বের করতে বলছি। তো আমরা জানি যদি আমি তোমাকে রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ বের করতে বলি, এটা একটা রেখা, এটা একটা রেখা, তো আমরা যদি একটা কোণকে ধরো এই কোণটাকে যদি আমরা থার্টি ডিগ্রি ধরি, এই কোণটাও থার্টি ডিগ্রি হবে। তাহলে ভাইয়া অপর যে কোণটা আছে এই কোণটা কত হবে বলো তো? পুরোটা একশো আশি, একশো আশি থেকে তিরিশ গেলে কত? একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা দেখতেছি দুইটা রেখা যদি ছেদ করে, দুইটা রেখা ছেদ করলে দুই ধরনের কোণ পসিবল, একটা হচ্ছে সূক্ষ্ম কোণ পসিবল, সূক্ষ্ম কোণ, আরেকটা পসিবল স্থূলকোণ, আরেকটা স্থূলকোণ পসিবল, তাই না? তো এখন এই সূক্ষ্মকোণ আর স্থূলকোণ বের করার একটা ফর্মুলা ছিল। ফর্মুলাটা হচ্ছে ভাই একটা সরলরেখার ঢালকে যদি আমরা এম ওয়ান ধরি, এটা হচ্ছে ঢাল, আর আরেকটা সরলরেখার ঢালকে যদি আমরা এম টু ধরি, তাহলে আমাদের মেইন ফর্মুলা ছিল মধ্যবর্তী কোণকে আমরা জেনারেলি থিটা দ্বারা প্রকাশ করলাম, tan theta equals to plus minus M one minus M two divided by one plus M one M two. এটা ছিল আমাদের মধ্যবর্তী কোণ বের করার জেনারেল ফর্মুলা, তাই না? তো তুমি আজকের জন্য এই ফর্মুলাটাকে তুমি ভুলে যাও, তোমার এই ফর্মুলাটা মনে নেই, তুমি এখন Graph দিয়ে সলভ করবা। কেমনে করবা দেখো, তাহলে তোমাকে দেওয়া আছে কি ওয়াই ইকুয়ালস টু বি এবং এই রেখাদের মধ্যবর্তী সূক্ষ্মকোণ বের করো। তাহলে ভাই আমরা এটা নিলাম হচ্ছে ওয়াই অ্যাক্সিস, আর এটা নিলাম আমরা এক্স অ্যাক্সিস, এটা এক্স, এটা মূল বিন্দু, আর এটা ওয়াই অ্যাক্সিস। তো ওয়াই ইকুয়ালস টু বি মানে হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল রেখা, তাহলে এটা হচ্ছে আমাদের ওয়াই ইকুয়ালস টু বি রেখা, যেটা এক্স অক্ষের সমান্তরাল। এরপরে root three x minus y plus one equals to zero, এই রেখাটা আমরা যদি গ্রাফে অঙ্কন করি, তাহলে আমরা কোন একটা রেখার সমীকরণ যদি আমাকে দেওয়া থাকে, আমরা অবশ্যই অবশ্যই এই রেখাটাকে y equals to m x plus সিতে কনভার্ট করব, y equals to m x plus সিতে কনভার্ট করব। So y equals to m x plus সিতে কনভার্ট করো, তাহলে এখান থেকে আসবে কত? Y equals to root three x, y equals to root three x plus one, এটা আসবে, তাই না ভাই? তা এখন দেখো এক্স এর সাথে যে থাকে এটাকে বলতাম আমরা ঢাল, এটাকে আমরা ঢাল বলতাম। তো ঢাল সমান আমরা লিখতে পারতাম টেন টিটা, যেখানে টিটা মানে হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ, তাই না? এক্স অক্ষের এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ। তাহলে এখান থেকে ভাইয়া আমাদের এম এর জায়গায় আসছে কত? এম এর জায়গায় আসছে root three, m equals to root three আসছে। তাহলে আমরা এম এর জায়গায় ইউজ করতে পারি টেন টিটা, তাহলে tan theta equals to root three আসছে। এখন টিটা ইকুয়ালস টু কত আসবে তাহলে? টেন কত ডিগ্রির মান root three? Obviously sixty degree. তা আমরা যদি এখান থেকে দেখি গ্রাফটা যদি আমরা অঙ্কন করি দেখো, তাহলে y equals to m x plus c, c কে বলতাম আমরা ওয়াই অক্ষের ছেদক, ওয়াই অক্ষের ছেদক, ওয়াই অক্ষতে কতটুকু অংশ ছেদ করছে, তাহলে এখানে ওয়াই অক্ষের ছেদক দেওয়া আছে কত? প্লাস ওয়ান দেওয়া আছে। ধর আমরা ধরলাম এটা হচ্ছে প্লাস ওয়ান ফর এক্সাম্পল, এটা প্লাস ওয়ান ধরলাম, এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এখান থেকে আমরা টিটা যদি বের করি তাহলে টিটা ইকুয়ালস টু আসবে সিক্সটি ডিগ্রি, তাহলে এক্স অক্ষের সাথে সিক্সটি কোণ উৎপন্ন করছে। এখন আমরা গ্রাফটা অঙ্কন করি, এটা হচ্ছে ওয়াই অক্ষের ছেদক, এই যে প্লাস ওয়ান, মূল বিন্দু থেকে প্লাস ওয়ান দূরত্ব, ঠিক আছে? এই কোণটা হচ্ছে আমাদের সিক্সটি, তা আমাকে বের করতে বলছিল কি ভাই? আমাকে বের করতে বলছিল এই রেখাটা এবং এই রেখার মধ্যবর্তী কোণটা কত, মধ্যবর্তী সূক্ষ্ম কোণটা কত, তাই না? তা এখন দেখো এখানে দুই ধরনের কোণ আছে, একটা কোণ হচ্ছে এইটা আর একটা কোণ হচ্ছে এইটা। এই যে এই কোণটা যেটা, এই কোণটা তার বিপরীত কোণ সেম, তাহলে আরেকটা কোণ হচ্ছে এইটা। তাহলে সূক্ষ্ম কোণটা বের করতে হবে। এই রেখাটা এবং এই রেখাটা যেহেতু সমান্তরাল, এই কোণটা যদি সিক্সটি হয় তাহলে এই কোণটাও কত? এই কোণটাও সিক্সটি, একান্তর কোণ। তাহলে এই কোণটা সিক্সটি হইলে এই কোণটা কত হবে? ওয়ান টোয়েন্টি, একশো আশি থেকে বাদ দিব, ঠিক আছে? তাহলে এখন দেখো, তাহলে রেখাদ্বয়ের দুইটা মধ্যবর্তী কোণ ছিল, একটা হচ্ছে এইটা, এই কোণটা যেটা, এই কোণটাও সেম, এই কোণটা সিক্সটি হইলে এই কোণটা কত? সিক্সটি। তার মানে আমরা রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ পাইছি একটা সিক্সটি ডিগ্রি আর একটা একশো বিশ ডিগ্রি। তাহলে এর মধ্যে বলতে পারি আমরা, তাহলে ভাইয়া সূক্ষ্ম কোণ হচ্ছে, সূক্ষ্ম কোণ ইকুয়ালস টু সিক্সটি ডিগ্রি আর স্থূলকোণ হচ্ছে, স্থূলকোণ equals to one twenty degree. দেখছো? সো Graph দিয়ে যদি তুমি জিনিসটাকে সলভ করো, তোমার জিনিসটা ভিজুয়ালাইজ করা যায় এবং ইজিলি সলভ করা যায়। এই জন্য Graph হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে আমি জাস্ট একটা প্রবলেম দেখাইছি তোমাদের। আমি চিন্তা করতেছি আসলে Graph নিয়ে কিছু ভিডিও বানাবো যেখানে যেখানে গ্রাফগুলো দরকার, ইম্পর্টেন্ট গ্রাফগুলো। সো তোমরা যদি ইন্টারেস্টেড হও কমেন্টে জাস্ট ইন্টারেস্টেড লিখবা, আর এই যে ক্লাসগুলো আছে এগুলো তোমাদের সাথে ফ্রেন্ডের সাথে শেয়ার করবা যাতে সবাই একটু জানতে পারে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই।